Hey guys, welcome to my new another blog. So আজকে আমাদের স্কুলের চতুর্থ দিন খেলাধুলার।
শুরু হচ্ছে আমাদের আন্তর্জাতিক খেলা আলু দৌড়।
তো এখনই আমরা স্কুলের ভিতরে যাব, চলেন যাওয়া যাক।
আলু দৌড় কিন্তু পরের একজন থেকে তিনজন নেব।
সো এখন আমাদের এইটের খেলাধুলা শুরু, মানে ক্লাস এইটের আলু দৌড় হবে।
এইভাবে আমরা মোট আটজনকে বাছাই করে রাখবো।
সো সবাই প্রস্তুতি নিচ্ছে, এখনই খেলাধুলা শুরু হবে।
চূড়ান্ত খেলা হবে আগামী বৃহস্পতিবার সকাল দশটায়, আর সাড়ে নটায় সবাই চলে আসবে বৃহস্পতিবারে।
গাইস এখনই সবাই প্রস্তুতি নিচ্ছে, এখনই প্রতিযোগিতা শুরু হবে। সো এই যে বাঁশি দিয়ে দিছে সবাই, এই যে দৌড়াচ্ছে, প্রস্তুতি নিচ্ছে আর কি। এতক্ষণ ছিল নিচ্ছিল প্রস্তুতি, এই যে দৌড়ে কি দৌড়, এখন
শুরু হয়েছে, চলে করতালি।
তালি দিয়ে তাদের উৎসাহ করতেছে।
দেখা যাক আমরা তিনজন, এক দুই তিন,
ও ফার্স্ট সেকেন্ড পা গিয়েছে, ফার্স্ট সেকেন্ড পা হয়ে গেছে।
এক দুই তিন, আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
তো আলু দৌড় এইটুকুই ছিল, আর এক পার্ট হবে।
ভলেন্টিয়ার মেয়েরা হারিয়ে
সো আলু দৌড়ের আর এক রাউন্ড হবে আর কি। আর এক রাউন্ডও, এই রাউন্ডে হচ্ছে হলো ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাই হবে। এই সাইডে দেখতে পারতেছেন আপনারা, ম্যামরা হচ্ছে রেডি হয়ে আছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরার জন্য। সবাই যার যার মতন আবারও প্রস্তুতি নিচ্ছে একইভাবে।
দেখি তিন আর ছয় এক সাত, আরেকজন গেল কই?
ও আরেকটা কথা বলা হয়নি, স্যার ইতিমধ্যে বলেছে যে আমাদের এখানে আটটা মেয়ে দেখা যাচ্ছে, আটটা হাড়ি আটটা মেয়ে। সো এটাই লাস্ট রাউন্ড, এখান থেকে হচ্ছে তিনটা মেয়ে বাছাই হবে, আটটা মেয়ের ভিতরে তিনটা মেয়ে ফাইনালে এদের সাথে হচ্ছে হলো দেখা হবে আবার।
আর কেউ আছে? এই দিক কি কেউ আছো? একজন আসলে ভালো হয়। আচ্ছা, এই কোনো মেয়ে আছে তাদেরকে ডাক দাও তো
নেক্সট ভিডিওতে দেখবেন আপনারা এরা প্রাইজ নেবে, মানে এদের ভিতর থেকে তিনটা হচ্ছে হলো ব্যক্তিকে নেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাই তোমাদের সাতজনের থেকে নেবো দুইজন।
সো সবাই প্রস্তুতি নিচ্ছে, স্যার এখনই বাঁশি দিবে।
আচ্ছা ঠিক আছে,
তো এখনই বাঁশি দেবে, ওরা সবাই স্যারকে লক্ষ্য করতেছে, এখনই স্যার বাঁশি দিবে।
তোমাদেরকে আবারও প্রথমে এই আলুটা এনে হাঁড়িতে রাখবা, দ্বিতীয় পর্যায়ে ওই হাঁড়িটা এনে রাখবা, হাঁড়িতে ফাইনালে হাঁড়ি নিয়ে আগে যে যাবে সে চ্যাম্পিয়ন হবে। তোমাদের আজকে কিন্তু বাছাই হচ্ছে এই গ্রুপ থেকে আমরা তিনজন নেবো, ঠিক আছে?
এইখানে মজার বিষয় কি যে আলু নিয়ে দৌড় দিয়ে আবার আলু নিয়ে দৌড় দিতে হবে, তারপরে হাঁড়ি নিয়ে আবার দৌড়ে ম্যামের কাছে আসতে হবে, তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাই হবে।
আগে আমরা তিনজন অলরেডি পেয়ে গেছি। ফাইনাল প্রতিযোগিতা হবে আগামী সকাল দশটায়। সমস্ত মেয়েরা উপস্থিতি বাধ্যতামূলক।
ও দুরন্ত বেগে তারা দৌড়চ্ছে, এই যে হাঁড়িতে আলু রাখলো, আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে, এই যে আবার আলু নিয়ে দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছি এই কোনার ডান, এই যে first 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 second third পা গেছে।
এই এই এবারে
সো গাইস, আর একটা জিনিস দেখা হয়নি যে আমাদের স্কুল ইতিমধ্যে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। সো গাইস, এবার সেভেনদের আলু দৌড় হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেবো আমরা দেবো আর একজন।
এই যে সেভেনরা প্রস্তুতি নিচ্ছে। স্যার এখনই বাঁশি দিচ্ছে, এই যে বাঁশি দেওয়া শুরু হয়ে গেছে। দুরন্ত বেগে তারা দৌড়চ্ছে, এখনই চূড়ান্ত পর্যায়ে দেখা যাবে কে ফার্স্ট হয়। ও ও মাঝের মেয়েটা অনেক ভালো করতেছে, সাবাস।
চমৎকার চমৎকার, সবার জন্য এটা জোরে করে ফেলুন।
ফার্স্ট সেকেন্ড পাওয়া গেছে।
ভলেন্টিয়ার মেয়েরা হাড়ি আর আলু, এই যে আলু জায়গায় নিয়ে যাও,
সো আমরা আর একটা খেলায় যাব।
নিয়ে ওই বলছি না,
এই গাইস, এখন আমাদের ক্লাস সেভেনের বোতল দৌড় শুরু হবে। সো দেখা যাক কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
লাইনে দাঁড়াও আগে।
সবাই এখন প্রস্তুতি নিচ্ছে, এখনই খেলা শুরু হবে। আহ বোতল দৌড় সেভেনের প্রস্তুতি নিচ্ছে সবাই। সো গাইস, ওরা এখন প্রস্তুতি নিচ্ছে বোতল মাথার পর, দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং একটা গেম। এই যে এখানে দড়ি ধরেছে, এখানে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাই করা হবে। সবাই বেশ প্রস্তুতি নিচ্ছে। এটা মনে হয় তিন ভাগে ভাগ করা হয়েছে, কারণ অনেক মেয়ে এই গেমে অংশগ্রহণ করেছে। সো স্যার এখনই বাঁশি দিবে। সো এই যে বাঁশি দিয়ে দিছে। ও ফার্স্ট সেকেন্ড দুইজন পাওয়া গেছে। এবার পরের রাউন্ডে যাওয়া যাক, সেকেন্ড রাউন্ড আর কি। গাইস, ভিডিওটা চালু করতে হলো। দেখেন আমাদের স্যার সে বোতল মাথায় নিচ্ছে, আ পড়ে গেল। যাই হোক, স্যার অনেক ভালো করছে। যাই হোক, সেকেন্ড রাউন্ডে যাওয়া যাক, বোতল দৌড়ের। যাই হোক, সেকেন্ড রাউন্ড শুরু হয়েছে, এখনই বাঁশি দেবে স্যার।
দুইজন পৌঁছতে পারলেই কিন্তু টিকে যাবে, দৌড় দিয়ে পড়ার দরকার নেই, আস্তে আস্তে পিছনে পৌঁছাও। তুমি চলে দাঁড়াও, হালকা এগো, হালকা এগো দাঁড়াও।
সবাই দেখতেছি ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে আর কি। আপনারা তাদের দিকে তাকালেই আহ বুঝবেন, তাদের দেখলেই বুঝবেন যে তারা কতটা প্রস্তুত।
ওকে, সবাই রেডি?
এই স্যার বাঁশি দিয়ে দিছে, বেগের সাথে যাচ্ছে যাচ্ছে তারা যাচ্ছে। ও ও ম্যামের মেয়ে সে থার্ড হয়েছে।
বললাম যে আস্তে আস্তে দেখছো, ফাতেমার কাছে শেখো, ফাতেমার টেকনিক খাতায় সেকেন্ড হয়ে গেল, সে আস্তে আস্তে পৌঁছে গেছে। আর আগে
যাই হোক, সুন্দর একটা গেম ছিল। সো তৃতীয় রাউন্ডে যাওয়া যাক। সো গাইস, এখনই সার বাড়ছি দেবে, দেখতে পাচ্ছেন আপনারা। সো দৌড়ে যাচ্ছে সবাই, দৌড়ে যাচ্ছে, কনফিডেন্সের সাথে দৌড়াচ্ছে আর কি।
ধীরে যাও, ধীরে যাও, বেশি বাচ্চা নিয়ে চালাকি করলি করে পাঁচটা মেয়ে পৌঁছাইছে,
সো বোতল রাউন্ড শেষ, এখন বড়দের খেলায় যাব, ভারসাম্য দৌড়ে।
একটা মেয়ে পৌঁছাইছে।
সো গাইস, অনেক তো ভিডিও করলাম, চলেন এবার যাওয়া যাক আমাদের স্কুলে বুলু কাকুর দোকানে ফুড রিভিউ করতে। চলেন আপনাদের দেখাবো আজকে আমাদের স্পেশাল ঝালমুড়ি খাওয়া, মানে হচ্ছে আমাদের বুলু কাকুর স্পেশাল ঝালমুড়ি। চলেন যাওয়া যাক। সাইড দাও। সো এই যে আমাদের সেই বিখ্যাত ঝালমুড়ি কাকুর দোকান, বুলু কাকুর দোকান। সো গাইস, এই যে আমি ঝালমুড়ি নিয়ে নিচ্ছি, এখন এখানে বসে খাবো আর রিভিউ দেবো। গাইস, এখানে আমি একটু শান্তিতে খাচ্ছিলাম আর কি, আমার এক ফ্রেন্ড ভাগ্নিতে চলে এসেছে, সে এখন আমারটা খাবে চুরি, মানে চুরি করে না, জোর জবরদস্তি করে।
তার মাঝে আমি চলে এসেছি।
তুমি একটু রিভিউ দাও, কেমন লাগতেছে? বুলু কাকু, বুলু কাকু ফুচকা, চটপটি ফুচকাও যেমন সুন্দর, তেমনই ঝালমুড়িটাও অনেক ফেমাস আমাদের কাছে।
খুবই অসাধারণ ঝালমুড়ি,
যাই হোক,
অনেক সুন্দর লাগছে আমার কাছে,
সে রিভিউ দিচ্ছে, তার কাছে অনেক ভালো লাগিছে।
এই জন্য আমি দ্বিতীয়বারও নিলাম।
ভাই খাস না তো মোটা হয়ে যাবে। যাই হোক, আমি খাওয়া শেষ করে ভিডিওতে আসতেছি। সো গাইস, আমার খাওয়া শেষ, এখন স্কুলে ঢুকবো। ও মা, এসেই দেখি খেলা শেষ সব। সো স্যারের সাথে একটু কথা বলার আছে, কথা বলতে হবে, যাই। সরি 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 গাইস, স্যারের সাথে কথা বলে শুনলাম যে এখনো খেলা আছে এক রাউন্ড, মানে নাইনদের খেলা। সো খেলায় দেখা হবে। সরি, আবারও সরি, নাইনদের খেলা না এখন, এখন হচ্ছে হলো টেনদের chair cheating. So chair cheating খেলা এখনই শুরু হবে। সরি গাইস, এখানে হচ্ছে হলো আমার ভুল হয়েছে। স্যার আমাকে দুইবার বলিছে যে এইখানে ফার্স্টে চেয়ার চিটিং খেলা হবে, তো আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত। এখন ভারসাম্য দৌড় শুরু হবে, তো বিরতি দিছে। এর মধ্যে আমাদের ঐতিহাসিক স্কুলের পুরানো খেলা চেয়ার চিটিং টেনদের শুরু হয়েছে। এই এই বছরই ওদের শেষ, এই বছরই তাদের শেষ খেলা এটা। এখন শুরু হবে, সবাই প্রস্তুতি নিচ্ছে। তো গাইস, এখন আমাদের সেই খেলা শুরু হয়েছে।
ও পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
দেখা যাক কজন বাচ্চা।
সুন্দরভাবে তারা খেলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
না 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 না, সাউন্ড একটু বাড়াই দাও, শুনবি না। থাক, দাঁড়ায় সাউন্ড যা করে করুন। ওরে শূন্যতা, শূন্যতা, আস্তে আস্তে আস্তে, চেয়ার এখনো রয়েছে, চেয়ার এখনো রয়েছে। দেখা যাচ্ছে সবাই পরে সবাই সবাই তালি। চেয়ার পেয়ে গেল। দুইজন বাদ গেল আমাদের। সামনের চেয়ার করতে হবে, সামনের চেয়ার, সামনের চেয়ার করতে হবে, সামনের চেয়ার। এই সাউন্ড করতে হবে, কয় মিনিট সাউন্ড করতে হবে, এই কয় মিনিট সাউন্ড করতে হবে, সাউন্ড। জোরে জোরে জোরে। সামনের চেয়ার, সামনের চেয়ার, দেখা যাক সামনে। এবার এবার ভিতর দিয়ে গেছে, তুমি ভিতর দিয়ে আসছে, তুমি বাদ।
দীপিকা,
দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না, রানিং থাকতে হবে।
সবাই প্রাণ দিয়ে চেষ্টা করতেছে টিকা থাকার জন্য।
চেয়ার ধরা যাবে না, চেয়ার ধরা যাবে না, এমনিতে হাঁটো, চেয়ার ধরা যাবে না।